ইসলামের এমন দুজন শত্রুর আজ পরিচয় করিয়ে দিব যাদের নামে আমরা চিনি, মূলত তার নাম ভিন্ন। যেমন আবু জাহেলকে আমরা যে নামে চিনি তার পূর্ণ নাম হলো আমর ইবনে হিশাম। উপাধি কুরাইশ তাকে বলতো আবুল হাকাম, অর্থাৎ বিচারক। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন আবু জাহেল, অজ্ঞতার পিতা। কুরাইশদের রাজনৈতিক ও বাগ্মী নেতা হিসেবে তিনি আবির্ভাব হয়েছেন। বনী মাখজুম গোত্রের। ইসলামের প্রতি বিদ্বেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত শুরু করলেন তখন তিনি সর্বপ্রথম প্রকাশ্যে বিরোধিতা করেন। তিনি মুসলিমদের নির্যাতনের নেতৃত্ব দেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপর ফেলে পাথর চাপিয়ে নির্যাতন করে কোরআন ত্যাগে বাধ্য করতে চেয়েছিল। কাবার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লে তার উপর উটের অন্নপাত নিক্ষেপ করে অপমান করা হতো। হাদিস থেকে ঘটনা, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার পাশে নামাজ পড়ছিলেন। আবু জাহেল বলল, আমি যদি মুহাম্মদকে এখানে নামাজ পড়তে দেখি আমি নিশ্চয়ই তার ঘাড়ে পা রাখব। এই ঘটনা সম্পর্কে আল্লাহ বলেন, সে যদি নিবৃত না হয় আমি তার কপাল ধরে টেনে আনব, সে মিথ্যাবাদী পাপী কপাল। সূরা আলাক আয়াত নম্বর 15-16। মৃত্যু। বদর যুদ্ধে 2 হিজরি। মুসলিম বাহিনী ছোট, কিন্তু ঈমানের শক্তি ছিল বিশাল। যুদ্ধের এক পর্যায়ে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে হত্যা করেন। মৃত্যুর সময় সে অহংকারে বলেছিল, আজ আমি হারলাম, কিন্তু হে কুরাইশ, তোমরা কখনো পিছু হটো না। এরপরে আবু লাহাব। পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মসূত্রে চাচা, মক্কার অভিজাত শ্রেণীর লোক। তার স্ত্রী উম্মে জামিল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রে সঙ্গী হিসেবে উল্লেখযোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, হে কুরাইশ, যদি আমি বলি পাহাড়ের পেছনে শত্রু আসছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলল হ্যাঁ। তখন তিনি বললেন, আমি তোমাদের জন্য এক ভয়াবহ শাস্তির পূর্ব সতর্ককারী। তখন আবু লাহাব বলল, তব্বাল্লাকা, ধ্বংস হোক তোমার, এজন্যই কি তুমি আমাদের ডাকলে? কোরআনে আবু লাহাব নিয়ে সূরা লাহাব নাজিল হলো। তাব্বাত ইয়াদা আবি।
লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতাল লাহাব ওয়া আমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থাৎ আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে, আর সে নিজেও ধ্বংস হয়েছে। তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছে কিছুই তাকে কাজে আসবে না। সে জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তার স্ত্রী যিনি কাঠ বহন করতেন তার গলায় হবে খেজুর পাতার রশি। মৃত্যুকালীন অবস্থা। বদর যুদ্ধের পর আনন্দে নাচছিল সে যে মুসলিমদের অনিষ্ট করেছে। এর 7 দিন পর দয়ামারি প্লেগু এর মতো এক রোগে আক্রান্ত হয়ে নিজ ঘরে পচে যায়। এতটাই ঘৃণিত হয়েছিল কেউ কাছে আসেনি। 3 দিন পর ভাড়া করা লোক দিয়ে তার লাশ গর্তে ফেলা দেওয়া হয়। আবু জাহল ছিল রাজনৈতিক ও বাহ্যিক শক্তির প্রতীক, আর আবু লাহাব ছিল রক্ত সম্পর্ক থাকা সত্ত্বেও ইমানের শত্রু। একজন ছিল জাতির নেতা, অপরজন ছিল ঘরের শত্রু। তাদের মধ্যে একটিও ইসলামকে থামাতে পারেনি। তারা মরেছে, নষ্ট হয়ে গেছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত আজ দুনিয়া কাঁপাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে জানাবেন। কাল কিয়ামতের দিন এই একটি শেয়ারের মাধ্যমে আপনি নাজাতের ঠিকানা পেলেও পেতে পারেন। এই জন্য বেশি বেশি শেয়ার করবেন ইসলামের শেয়ারের পক্ষে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের পক্ষে থাকবেন। আল্লাহ ভরসা চ্যানেলকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।